অরণ্য সপ্তাহে শেষ দিনে গাছ লাগানোর বার্তা দিলেন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ। পূর্ব মেদিনীপুর জেলার বিভিন্ন জায়গায় পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের উদ্যোগে গাছ লাগানো কর্মসূচি চলছে। গত চোদ্দই জুলাই থেকে বিশে জুলাই পর্যন্ত টানা সাত দিন ধরে চলে অরণ্য সপ্তাহ। হলদিয়া পৌরসভা চব্বিশ এবং পঁচিশ নম্বর ওয়ার্ডে বাড়ি বাড়ি গিয়ে গাছ লাগানোর পরিকল্পনা গ্রহণ করেছিলেন। আজ অসীমা চট্টোপাধ্যায় বিজ্ঞান সভা পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ হাতিবেড়িয়া ইউনিটের উদ্যোগে আজ অরণ্য সপ্তাহের শেষ দিন বিশে জুলাই শনিবার বৃক্ষরোপণ কর্মসূচি নেওয়া হয় রামগোপাল চক ভারতী বিদ্যা মন্দির উচ্চ মাধ্যমিক স্কুলে। উদ্বোধন করেন স্কুলের প্রধান শিক্ষক জয়ন্ত শাসমল। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা কমিটির সদস্য পিনাকি সেনগুপ্ত ও হাতিবেড়িয়া ইউনিট সম্পাদক সন্দীপ পাত্র। আজকের গাছ লাগানোর জন্য পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চে উপস্থিত সদস্যদের ধন্যবাদ জ্ঞাপন করলেন রামগোপাল চক ভারতী বিদ্যা মন্দির উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক দুর্গাপদ জানা এবং অন্যান্য শিক্ষক ও শিক্ষিকা এবং স্কুলের ছাত্রছাত্রীবৃন্দ। স্কুলের প্রধান শিক্ষক সকলকে গাছ লাগানো এবং গাছের পরিচর্যা করার পরামর্শ দিলেন। তিনি জানান, স্কুলে নতুন গাছ তৈরি করার জন্য স্কুলের ছাত্রছাত্রীদের জানানো হয়েছিল। তাদের বাড়িতে আম এবং কাঁঠালের বীজ স্কুলে জমা দেওয়ার জন্য প্রায় কয়েকশো বীজের গাছ তৈরি করে সেই গাছগুলি ছাত্রছাত্রীদের হাতে দিয়ে দেওয়া হবে। সেই গাছ লাগাবে তাদের বাড়িতেই এবং স্কুলের এই এলাকার এমনই নতুন উদ্যোগ নিয়েছেন রামগোপাল চক ভারতী বিদ্যা মন্দির উচ্চ মাধ্যমিক স্কুল।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
আজকে আমাদের রামগোপাল চক স্কুলে আমরা এসেছি। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ আচার্য প্রফুল্লচন্দ্র রায় বিজ্ঞান কেন্দ্রের যে সিদ্ধান্ত ছিল আমাদের, যে আমাদের যে বিজ্ঞান সভাগুলো আছে সে তার মধ্যে অন্যতম সভা হচ্ছে আমাদের অসীমা চট্টোপাধ্যায় বিজ্ঞান সভা হাতিবেড়িয়া। তাদের আমরা দায়িত্ব দিয়েছিলাম যে যোগাযোগগুলো করার জন্যে। তাদের এই উদ্যোগেই আজকে রামগোপাল চক স্কুলে আমাদের কেন্দ্রের সিদ্ধান্ত মতো আমরা কিছু গাছের চারা লাগাবো এবং কিছু গাছের চারা আমরা এখানে দিয়ে যাব, তারা তারা যাতে নিজেরা নিজের মতো লাগিয়ে নেন। এছাড়া আমাদের সিদ্ধান্ত ছিল যে এই অরণ্য সপ্তাহ উপলক্ষে আমরা আমাদের কেন্দ্রের অন্তর্গত যতগুলি সভা আছে আমাদের বিজ্ঞান সভা, সব জায়গাতেই আমরা গাছের চারা লাগাবো। নিজেরা আমরা কিন্তু কাউকে দিয়ে দিচ্ছি না, নিজেরা গিয়ে লাগাচ্ছি। আজকে যেমন আমাদের আছে এখানে রামগোপাল চক স্কুলে হবে, বিকেলে আছে আড়াইটার সময় মণিচক মণিচক গ্রামে, সেখানে বিজ্ঞান ব্রজলাল চক সভা তাদের গাছে লাগাবেন। আর এই স্কুলের সবথেকে পাওনা হচ্ছে এই স্কুলে আমরা একজন মাস্টারমশাইকে পেয়েছি, দুর্গাপদ জানা মহাশয়কে, যিনি এই গাছের জন্য মানে গাছ অন্ধ প্রাণ বলা যায়, যে এখানে স্কুলে গাছটা লাগালে আমাদের গাছটা যে সুন্দরভাবে থাকবে, শুধু গাছটা লাগিয়ে চলে গেলাম না, রক্ষণাবেক্ষণটা হচ্ছে মানে অন্যতম জিনিস। কারণ গাছ লাগালে তো শুধু হয় না, তার রক্ষণাবেক্ষণটা আরও গুরুত্বপূর্ণ। সেই জন্য দুর্গাপদ বাবু আছেন আমাদের এই স্কুলের মাস্টারমশাই, তিনি দায়িত্ব নিয়ে নিয়েছেন বলতে গেলে, সেই দায়িত্ব নেওয়াতে আমাদের খুব খুশি আমরা। আমি অনুরোধ করব দুর্গাপদ বাবুকে যেন কিছু।
আজকে কতগুলো গাছ লাগালেন?
আজকে আমরা এখানে এখন গোটা পনেরো মতন গাছ লাগাচ্ছি, আর গোটা পনেরো মতো আমরা দুর্গাপদ হাতে দিয়ে যাচ্ছি, যাতে ওনারা জায়গা মতো লাগিয়ে দিয়ে যান। তিরিশটা মতো গাছ।
আপনার নাম?
পিনাকি সেনগুপ্ত,
ডেজিগনেশন?
আচার্য প্রফুল্লচন্দ্র রায় বিজ্ঞান কেন্দ্রের স্বামী সম্পাদক।
আমরা আনন্দিত, আজকে বিজ্ঞান মঞ্চ তরফ থেকে আমাদের স্কুলে কুড়িখানা গাছ লাগাচ্ছে ছাত্রছাত্রীদেরকে নিয়ে আমরা সহযোগিতা করছি এবং আরও কিছু চারা আমাদেরকে দিয়ে যাচ্ছে। আর আমরা সারা বছরই আমরা নিজেরা উদ্যোগ নিয়ে ছাত্রছাত্রীদেরকে, আমাদের পরিবেশ দেখলেই বোঝা যায় যে এখানে আমরা সারা বছরই গাছ লাগাই এবং আমরা নিজেরা কিছু চারা তৈরি করি। আমরাও আজকে আমাদের বিদ্যালয়ের তরফ থেকে একটি অশোক গাছের চারা আমি বিজ্ঞান মঞ্চের যিনি আছেন সম্পাদকের হাতে আমি তুলে দিই। স্কুলে আমরা গাছগুলো শুধু লাগানো নয়, যাতে তাকে যত্ন করা, লালন পালন করা সারা বছর ধরে, সেটাই আমাদের উদ্যোগ। এবং আমরা যথাযথ সহকারে আমরা বিদ্যা মন্দিরে আরও গাছ লাগাবো এবং আমাদের বিদ্যা মন্দিরে আমরা বীজ ভাণ্ডার তৈরি করেছি। এই সময় আম, লিচু, কাঁঠাল যারা খাচ্ছে ছাত্রদেরকে আমরা মেসেজ দিয়েছি, তারা যেন আমাদের বিদ্যা মন্দিরে সেই বীজগুলো দিয়ে যায়, আমরা সেই চারা তৈরি করে আবার আমরা বিভিন্ন জায়গায় লাগাতে পারি এবং ছাত্রছাত্রীদের সহযোগিতায় সেই কর্মসূচি করতে পারি, সেই উদ্যোগ আমরা নিয়েছি। আমার নাম দুর্গাপদ জানা, শিক্ষক, রামগোপাল চক ভারতী বিদ্যা মন্দির।
এটা খুব ভালো উদ্যোগ, প্রকৃতির বুকে সবুজের রোপণ এ তো খুবই ভালো একটা কাজ। সেই হিসেবে খুবই আমি এদেরকে হ্যাটস অফ করবো যে বিজ্ঞান মঞ্চে যেহেতু এই ভালো উদ্যোগটা নিয়েছে এবং আমাদের স্কুলে সবুজের সমারোহে আরও কচিকাঁচারা আনন্দ ভোগ করবে, এটা আমাদের কাছে খুবই গর্বের বিষয়।
আপনার নাম?
আমার নাম রেখা জানা বাগ, লাইব্রেরিয়ান আমি এই স্কুলের,
আপনার নাম?
রামগোপাল চক ভারতী বিদ্যা মন্দির।
খুবই ভালো উদ্যোগ, মানে এরকম উদ্যোগ আরও আগের থেকে হলে ভালো হতো। আর আমাদের স্কুলে এসছেন যেটা খুবই ভালো লাগছে। আমাদের স্কুলে একজন স্যার ছোটোখাটো মোটামুটি উদ্যোগ নিয়ে রাখে, আমরাও পাশে থাকি। আর এই যে মানে এই এই যে গরম বেড়ে যাচ্ছে দিন দিন, বিশ্ব উষ্ণায়ন, এর থেকে হয়তো আমরা একটু রেহাই পাবো এর দ্বারা, এই আশা রাখি। আর এরকম উদ্যোগ আপনারা চালিয়ে যান, সহযোগিতার হাত আমাদের হাত তরফ থেকেও থাকবে। খুবই ভালো উদ্যোগ। আমার নাম কুমকুম দাস।
গাছ লাগানো একটা ভালো ব্যাপার, মানে এই যে এখন গরম, অত্যাধিক গরম বেড়ে যাচ্ছে, এটা বিশ্ব উষ্ণায়নের একটা দিক দেখতে গেলে। যত রাজ্যের যত সব গাছ কেটে ফেলা হচ্ছে, এটা তো মানুষের সবার পক্ষেই ক্ষতি, কারণ গাছ আমাদের জীবন, মানে গাছ না থাকলে অনেক কিছুই সমস্যা দেখা দিতে পারে। এটা একটা খুবই ভালো উদ্যোগ।
আপনার নাম?
Jayanti Bera, class eleven,
স্কুলের নাম?
Ramgopal Chak Bharati Vidya Mandir.
Paschimbanga বিজ্ঞান মঞ্চ এই যে উদ্যোগটি নিয়েছে, আমাদের স্কুলে এসেছে চারাগাছ নিয়ে, এতে আমরা এরকম অভিনব উদ্যোগ নিয়ে আমরা অনেকেই খুশি। এবং আমাদের পরিবেশে যে বিশ্ব উষ্ণায়নটি ঘটছে তা মূলত সিএফসির কারণে। আমাদের অর্থনীতি যাদের বেশি রয়েছে বা যারা বড়লোক তারা এসি কিনছে, এই এসির বদলে যদি কিছু চারা গাছ রোপণ করে তাহলে আমার মনে হয় যে বিশ্ব উষ্ণায়ন কিছুটা কমানো যাবে। এবং পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ যে এই উদ্যোগটি নিয়েছে শুধু আমাদের স্কুলেই নয়, মনে হচ্ছে অন্যান্য স্কুলেও গিয়েছে। তাই শুধু পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ নয়, অন্যান্য সংস্থা যাতে এইরকম উদ্যোগ নিতে পারে তাতে আমাদের সাহায্য আমরা হাত বাড়িয়ে দেব।
নাম?
সৌমেন উত্থাসিনী, রামগোপাল চক ভারতী বিদ্যা মন্দির, আমি একাদশ শ্রেণীর ছাত্র।
স্কুলের নাম? কোন ক্লাস?
বিজ্ঞান মঞ্চকে ধন্যবাদ যে বিজ্ঞান মঞ্চ এইভাবে পরিবেশকে বাঁচানোর জন্য গাছ লাগানোর যে উদ্যোগ নিয়েছে এবং আমাদের স্কুল প্রাঙ্গণকে যে বেছে নিয়েছে, এর ফলে গাছ তো বাঁচবেই, সাথে সাথে আমাদের ছাত্রছাত্রীরাও উৎসাহিত হবে, ওদের এলাকাতেও গাছ লাগানোর জন্য উৎসাহিত হবে এবং এই মেসেজের মাধ্যমে ওরা পরিবেশকে রক্ষা করবেই করবে। ছাত্রছাত্রীরা ওরা বাড়িতে যে আম খাচ্ছে, আম কাঁঠাল, এই বীজগুলো ওরা হচ্ছে স্কুলে জমা করবে। সেখান থেকে আমাদের লক্ষ্য আছে ছশো আম গাছ এবং বেশ কিছু কাঁঠাল গাছ তৈরি করা এবং ওদেরকেই আবার আমরা ওই গাছ বানিয়ে বাড়িতে লাগানোর জন্য দেব। সাথে সাথে আমাদের চারপাশে যে ফাঁকা জায়গাগুলো আছে সেখানে আমরা গাছ লাগানোর উদ্যোগ নেব।
আপনার নাম?
আমি জয়ন্ত শাসমল, হেডমাস্টার, রামগোপাল চক ভারতী বিদ্যা মন্দির।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।